হ্যাঁ, কখনো কখনো সত্যিই কষ্ট হয় যখন তুমি একা অনুভব করো। কষ্ট হয় যখন তুমি অন্ধকারের ভেতরে ডুবে থাকো আর মনে হয় কেউ তোমার প্রতি যত্ন নিচ্ছে না। কিন্তু প্রথমেই যা বুঝতে হবে তা হল, তোমাকে নিজেকে ভালোবাসতে হবে। নিজেকে আবার ভালোবাসতে শিখো। নিজেকে ঘৃণা করা বন্ধ করো। কিছু করো যা তোমাকে আরও ভালো মানুষ বানাবে, যা পৃথিবীতে তোমার একটা দাগ রেখে যাবে। এটাকে অস্থায়ী কিছু ভাবো না, এটা তোমার জীবনের অংশ। আমরা সবাই জানি জীবন সংক্ষিপ্ত। অনেক মানুষ জানত না যে পরের দিনই তারা ক্যান্সারে আক্রান্ত হবে। তারা ভাবত আগামীকাল আছে, কিন্তু তারা জেগে ওঠেনি। কিন্তু তুমি এখনও বেঁচে আছো। এখন প্রশ্ন, তুমি কি করবে? কিভাবে সামনে এগিয়ে যাবে? জীবন কোনো খেলা নয়, জীবন মানে বাঁচা। এখানে ভালো আছে, খারাপ আছে, আর আছে এখন বর্তমান। অন্য কারো জন্য অপেক্ষা করো না তোমার জীবন বদলানোর। তোমাকেই বদলাতে হবে তোমার জীবন। তোমার উপরই ফোকাস করো। যে জিনিসগুলো তোমাকে দুর্বল করে সেগুলো ছেড়ে দাও। যা তোমাকে শক্তি দেয়, যা তোমাকে এগিয়ে নেয়, শুধু সেই জিনিসগুলোকেই জীবনে রাখো। জীবনের ওপর হাল ছেড়ো না, কারণ একবার জীবন শেষ হয়ে গেলে ফিরে আসা যায় না। তোমার ছাপ রেখে যাও, কারো উপকার করো, কাউকে তুলে ধরো যখন সে নিচে নেমে গেছে। তুমি কারো শক্তি হও যখন তারা দুর্বল। কারণ সবাই কষ্ট পায়, কেউই মুক্ত নয়। তাই লড়াই চালিয়ে যাও, হাল ছেড়ো না, বাঁচো, শ্বাস নাও, জীবনকে অনুভব করো। হ্যাঁ, কষ্ট আসবে, কঠিন সময় আসবে, কিন্তু যখন সময় কঠিন হবে তখন তুমিও কঠিন হয়ে ওঠো। নিশ্চিত করো তুমি এই পৃথিবীতে তোমার দাগ রেখে যাচ্ছ। কারণ আজ কেউ একজন বাঁচেনি, কিন্তু তুমি এখনও আছো। তাই বেঁচে থাকো, শক্তভাবে বেঁচে থাকো, হাল ছেড়ো না। আগামীকাল নিয়ে চিন্তা করো না, কারণ আগামীকাল তোমাকে কিছুই ধার দেয়নি। তোমার হাতে আছে আজ, এই মুহূর্ত। গতকাল চলে গেছে, আর ফিরে আসবে না। তুমি আজকে কিছু মহান কাজ করতে পারো। তুমি হয়তো অনেক কষ্ট পেয়েছ জীবনে, কিন্তু নরক তোমাকে তৈরি করেনি। জীবন তোমাকে দেওয়া হয়েছে এক উচ্চ শক্তি থেকে। সবাইকে কষ্ট পেতে হয়, সংগ্রাম করতে হয়। প্রত্যেক সফল মানুষের পেছনে একটা গল্প আছে, একটা লড়াই আছে। কিছু মানুষ ব্যথা পেতে চায় না, কষ্ট সহ্য করতে চায় না, কিন্তু তারা চায় সফল হতে। তুমি ভাবো তো, যারা হাঁটতে পারে না, কথা বলতে পারে না, যারা অসুস্থ অথচ হাল ছাড়ে না, তাদের দিকে তাকাও, তাহলে তুমি কেন হাল ছাড়বে? একটা খারাপ দিন মানেই তোমার জীবন শেষ নয়। একটা চাকরি হারানো মানে তুমি শেষ হয়ে গেছ না। নিজেকে করুণা করো না, কাজ করো, সামনে যাও।
যতক্ষণ তুমি শ্বাস নিচ্ছ, তোমার হৃদয় ধুকপুক করছে, তুমি এখনও শেষ হয়ে যাওনি। তাই প্রতিটি শ্বাসের মূল্য দাও, প্রতিটি মুহূর্তকে অর্থবহ করো। জীবনে কিছু পেতে হলে কষ্ট পেতে হবে, চেষ্টা করতে হবে, লড়তে হবে। যদি তুমি প্রস্তুত না থাকো, তবে থেমে যাও। কিন্তু যদি সত্যি তুমি সেই মানুষ হও যে নিজের ওপর বিশ্বাস রাখে, তাহলে দাঁড়াও, এগিয়ে যাও, কারণ সময় তোমার জন্য অপেক্ষা করছে না। জীবন সহজ নয়। এর জন্য লাগে অদম্য ইচ্ছাশক্তি, সাহস আর ত্যাগ। নিজেকে নিয়ে করুণা করো না, বরং উদযাপন করো যে তুমি বেঁচে আছো। কারণ যতদিন তুমি বেঁচে আছো, পরিবর্তনের সম্ভাবনা আছে। নিজের ওপর বিশ্বাস রাখো, কারণ যতক্ষণ তুমি বেঁচে আছো, ততক্ষণ তোমার জীবনে পরিবর্তন আনার ক্ষমতা আছে। বাঁচো, শ্বাস নাও, জীবন অনুভব করো। তুমি এটাই জীবনের আসল অর্থ।